হ্যালো বন্ধুগণ, প্রথমেই জানাই necessary tips অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় কিভাবে ভয়েস এসএমএস বা ভয়েস মেসেজ পাঠাতে হয়। এই ডিজিটাল যুগে এখন লেখার দিন শেষ, হাতে লেখা দরকার নেই, শুধু মুখে বলবেন টাইপ হয়ে যাবে, মুখে বলবেন এসএমএস হয়ে যাবে, মুখে বলবেন মেসেজ হয়ে যাবে। আজকে এই বিষয়টি একদম সহজ করে শিখিয়ে দেব। অনেকেই ভয়েস এসএমএস পাঠাতে পারেন না। তো শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তাদের প্রতি ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আরও প্রয়োজনীয় ভিডিও পেতে আপনার সহজ হয়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, thank you so much. তো চলুন আজকে আমি দেখাবো, প্রথমে দেখাবো মেসেঞ্জারে কিভাবে আপনি ভয়েস এসএমএস পাঠাবেন। তো প্রথমে মেসেঞ্জারের অ্যাপসটিকে ক্লিক করতে হবে। এই হলো মেসেঞ্জারের অ্যাপস, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর যে কোনো একটি মেসেঞ্জার বন্ধুর একটি আইডিকে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন নিচে, একদম নিচে দেখুন একটা মাইকের মতো অপশন আছে, এই ক্যামেরা, তারপরে গ্যালারি, তারপর হলো এই মাইক। আপনি এই মাইকটাকে ক্লিক করবেন, ক্লিক করে যা বলবেন তাই মেসেজ হয়ে যাবে। তো আমি ক্লিক করে দিচ্ছি, ক্লিক, দেখুন মেসেজ অলরেডি হয়ে গেছে। দেখুন এখানে যদি আমি হ্যাঁ দেখুন মেসেজ হয়ে গেছে। তারপরে আরেকবার আমি একটু দেখাচ্ছি লম্বা করে। হ্যালো ননি মণ্ডল, কেমন আছেন? অনেক দিন থেকে আপনার কথা হয় না। ওখানে মাইকটাকে চেপে ধরে আপনি কথা বলবেন, যতক্ষণ চেপে ধরে কথা বলবেন ঠিক যে কথাগুলো আপনি বলবেন ঠিক সেই কথাগুলোই রেকর্ড হয়ে মেসেজ হয়ে যাবে। দেখুন আমি এই যে রাইট অ্যারোতে ক্লিক করে আপনাকে দেখাচ্ছি। হ্যালো ননি মণ্ডল, কেমন আছেন? অনেকদিন থেকে আপনার কথা হয় না।
আশা করি বুঝতে পারছেন। এই ভয়েস মেসেজটি আমি ননি মণ্ডলকে পাঠিয়েছি, উনি এটা এই রাইট এরোতে ক্লিক করে শুনতে পারবেন। যাই হোক, ওই দেখুন ওই যে উনি মানে আনসার দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন। তো এবার আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপে কিভাবে আপনি এই বস ভয়েস এসএমএস বা মেসেজ পাঠাবেন। তো হোয়াটসঅ্যাপের অ্যাপসটি আমি এখন প্রথমে খুলব। এই হলো হোয়াটসঅ্যাপ অ্যাপস। এখানে প্রথমে ক্লিক করলাম, ক্লিক করে তারপরে যে কোনো একটা বন্ধুর ইয়ে নিয়ে নেই, যে কোনো একটা আইডি সিলেক্ট করি। ধরুন আমি এই এই ফুল দেওয়া যে বন্ধু আছে এই বন্ধুকে ভয়েস মেসেজ পাঠাবো। তো দেখুন এটা তার আইডিটা খুলেছে, তারপরে দেখুন মেসেজ অপশন এসে এসে গেছে। এবার দেখেন ডান পাশে একটি মাইক অপশন আছে, এই ক্লিপ, ক্যামেরা, তারপরে হলো মাইক। এই মাইকটাতে মাইক চেপে ধরেন, চেপে ধরে তারপরে এই যে আমি হ্যালো how are you, এবার আমি ছেড়ে দিলাম, জাস্ট মেসেজটা হয়ে গেছে। এই ভয়েস মেসেজ আমি যার যার কাছে পাঠাচ্ছি উনি এটা এখন শুনতে পারবেন। রাইট এরোতে ক্লিক করে দেখুন।
Hello, how are you?
আশা করি বুঝতে পারছেন। এইভাবেই ভয়েস এসএমএস পাঠানো যায়। আপনার যত খুশি তত ভয়েস এসএমএস পাঠাতে পারবেন। মুহূর্তের ভিতরে আপনার প্রতিপক্ষ শুনতে পারবে, আপনার বন্ধু শুনতে পারবে। আপনি যাকে ভয়েস মেসেজ পাঠাবেন প্রতিপক্ষ সহজেই শুনতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি আপনারা এই বিষয়টি এখন ব্যবহার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।